শুভ সকাল। আমরা রাতের ক্যাম্প শেষ করে সকাল সকাল ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে যাচ্ছি পাহাড়ের উদ্দেশ্যে। এমনকি সাথে একটা অনেক বড় লেক আছে, লেকটা দেখবো। এই সকালের সূর্য হম মাথার উপরে কেবল উঠতেছে। সোয়াদের বাইকের পাম্প চলে গেছিল, পাংচার হয়ে গেছিল। হুম এখন অনলাইন বাইক সার্ভিসিং কল করছি, সে এসে এখন বাইকের টায়ার চেঞ্জ করে দিচ্ছে। আমাদের প্ল্যান ছিল এখানেই থাকার, যেই পাহাড়ে আসছি এখানেই, কিন্তু আমরা প্ল্যান চেঞ্জ করে ফেলছি। আমরা এখন যাচ্ছি নানজিং গ্রেট ওয়ালে। এখান থেকে মেট্রো স্টেশন আছে, মেট্রোতে করে আমরা যাব হলো নানজিং গ্রেট ওয়াল।
জায়েদ, ঘুম আসতেছে নাকি?
পোলাপানের সাথে থাকলে কি রাতে ঘুমায়? আমরা মেট্রো থেকে নেমে এখন বাসের জন্য ওয়েট করতেছি। এখন ঢুকতেছি নানজিং গ্রেট ওয়ালের ভিতরে।
আটজন একসাথে দেখা
আমাদের আটজনের টিকিট একসাথে নিছি। এটা মেইন গেট। আমরা এখন গ্রেট ওয়ালের একদম কাছাকাছি, সামনে বড় পাহাড়। তোমরা কি সবাই উপরে যাওয়ার জন্য রেডি? আব্দুল হাকিম, উপরে যাওয়ার জন্য প্রস্তুত?
ইনশাল্লাহ।
বাবা
ইনশাল্লাহ পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেক উঁচু, অনেক উঁচু।
একদম খারাপ পাহাড়, বলার মতো না। দেখি তাও আমরা রিস্ক করব, উপর পর্যন্ত যাব অবশ্যই। আপনারা কেউ যদি ইনফরমেশন পড়তে চান নানজিং গ্রেট ওয়ালের, তাহলে এখানে পজ করে পড়তে পারেন। আমরা কাছাকাছি চলে আসছি, আর অল্প। এখানে টিকিট নিতে হবে, ওয়ালের জন্য টিকিট। প্রথমে আমরা এই পার্কে, মানে এই পাহাড়ের যে পুরো এরিয়া, এখানে ঢোকার জন্য টিকিট নিছি। আর এই টিকিটটা হলো শুধু উপরে যে গ্রেট ওয়ালটা আছে তার জন্য। টিকিট কেটে ফেললাম, এখন আমাদের গন্তব্য ওই উপরে। অবশেষে আমরা নানজিং গ্রেট ওয়ালের উপরে চলে আসছি। সামনে আর আরো উপর আছে, ওইদিকেও যাব, কিন্তু এখান থেকে যে ভিউটা মাশাআল্লাহ দেখার মতো ভিউ। সব বন্ধুরা আমাদের প্ল্যানের সাথে যুক্ত হয়ে শেষ টাইমে পিস টান দিয়েছে, মানে গাছে তুলে দিয়ে মৈটান দিয়েছে, তাদের জন্য এটা একটা সারপ্রাইজ।
ফাইনাল স্টেজে চলে আসছি, এটাই টপ আশা করি। হ্যাঁ এটাই টপ। ওই যে নিচে লেকটা দেখতে পাচ্ছেন, জুম করে দেখায়, এই যে লেকটা, এখান থেকে শুরু করে এই দিক দিয়ে ঘুরে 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 ওই দিক দিয়ে ঘুরে ঘুরে এই পর্যন্ত আমরা আসছি। এখানে একটা মূল ব্যাপার কি জানেন, এই যে তালাগুলো দেখতেছেন, এই যে ফিতাগুলো দেখতেছেন, এগুলো সব হলো ভালোবাসা বন্দি করে রাখছে, বুঝছেন? চাইনিজরা এটাকে বিশ্বাস করে যে এখানে যে তালা মেরে রাখে তাহলে তাদের ভালোবাসা আজীবন অটুট থাকবে। এইদিকেও পাহাড়, দেন এদিকে পুরা নানজিং সিটি, আর ওইদিকেও পাহাড়। টপ থেকে এখন আমরা নামতেছি, ওইদিকে যাওয়া হয়নি, এখন ওই সাইডে যাব। হ্যালো, যতদূর উঠছি এতদূর নামতে হবে, আবার ওই সাইডে যাইতে হবে। কষ্ট হচ্ছে, কিন্তু এটা মানে যে আনন্দ অনুভব করতেছি আমরা, তার সাথে কষ্ট কিছুই মনে হচ্ছে না। এই ওয়ালের নিচে ছোটখাটো একটা জাদুঘর তৈরি করে রাখছে। কেন এই ওয়ালটা তৈরি হয়েছিল, এর ইতিহাস কি, এই নিয়ে একটা ছোটখাটো জাদুঘর। আমাদের প্রায় দেখা শেষ, আমরা এখন নিচের দিকে নেমে যাব। আব্দুল হাকিম ডেড। এক একজনের অবস্থা খারাপ। পাহাড়, অসংখ্য পাহাড় এদিকে, এদিকে অনেক পাহাড়। আমরা ওই টপ থেকে ওই টপ থেকে নেমে এদিকে আসছি। এদিকে আর সামনে সিঁড়ি নেই, মানে ওয়াল নেই। সবাই সুস্থভাবে আমাদের ট্যুর শেষ করলাম। ট্যুর শেষ করলাম বলতে এখনো শেষ করিনি, আমরা নানজিং গ্রেট ওয়াল ঘোরা শেষ করলাম, সেখান থেকে বের হয়ে আসলাম। এখন আমরা যাচ্ছি, কিছু খাইতে হবে আগে, দেখি আশেপাশে কোথায় হালাল আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমাদের ট্যুর শেষ হয়েছে। সকল সকলেই টায়ার্ড, লাঞ্চ করলাম। আহ এখন আবার মেট্রোতে উঠলাম। আগে যে আমাদের ডেস্টিনেশন ছিল, যেখানে বাইক রেখে আসছি, সেখানে চলে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।